এইভাবে ষাঁড়ের মতো চিল্লাপাল্লা করছেন আমার চেম্বারে এসে? টাকা আনছেন? টাকা দেন, টাকা দেন।
আরে কিসের টাকা? আপনি মিয়া ভন্ড ডাক্তার, আমার বাচ্চা উল্টা ছিলেন, আপনি মিছা কথা কইছেন। আমারে গরিব দুঃখী পায়া মূর্খ পায়া নয় ছয় বুঝে আমার বউয়ের পেটটা কাটছেন, সিজার করাইছেন, অন আমার বাচ্চা দেন।
What nonsense! Doctor কি আপনি না আমি? অবশ্যই বাচ্চা উল্টা ছিল। ও বুঝতে পেরেছি, মা আর বাচ্চা দোনোটাকে বাঁচিয়ে দিয়েছি তো এখন টাকা না দেওয়ার তাল বাহানা করছেন, তাই তো?
আমি কোনো তালবানা করতেছি না, লগে একজন ডাক্তার নিয়ে আইছি, সে সব রিপোর্ট দেখছে। আপনি ভালো ভালো আমার বাচ্চা দেন, নাহলে কিন্তু আমি আপনার পুলিশে দিব। দেন।
হ্যাঁ আসতে। আমি ডাক্তার পিকে, পুলিশের ভয় দেখিয়ে আমাকে লাভ হবে না। পুলিশ কি করতে পারে সেটা আমি ভালোভাবেই জানি। টাকা ছাড়া এই হসপিটাল থেকে বাচ্চা বেরোবে না, ব্যাস।
ডাক্তার সাহেব, আল্লাহর দোহাই লাগে আপনি এরকম কষাইয়ের মতো করেন না, আমার বাচ্চা আম করে দেয়া দেন।
ইম্পসিবল, টাকা ছাড়া আমি বাচ্চা দেব না।
বাচ্চা দিতেই হইব, আমার বাচ্চা আমি না বুঝা পাউন পর্যন্ত আমি এন থেকে যাবো না।
যাবি না? আমার ক্ষমতা সম্বন্ধে তোদের কোনো ধারণাই নাই। দাঁড়া, এই আমার ক্ষমতার নমুনা দেখে ওদেরকে হাসপাতাল থেকে বের করে দে, বের কর।